হিন্দু কদিন এসছে? হিন্দু বলে কোনো ধর্ম কিছু আছে নাকি? হিন্দু করেছে বিজেপি সরকারই হিন্দু হিন্দু বলছে।
ফুটবলের মতো লাথি খেয়ে বেড়াবো।
হ্যাঁ, এর ফল ভালো হবে না। শান্তনু ঠাকুরকে মন্ত্রী বানিয়েছি, আর শান্তনু ঠাকুর আমাদের ব্যবহার করেছে।
রাজনীতি আর ধর্মনীতি এ বোঝা বড় দায়। একবার দেশ ভেঙে চলে এসেছি, আবার তুমি এখান থেকে তাড়াবে, এটা হবে না।
শুরুর থেকেই ধর্ম নিয়ে রাজনীতি, আর বিজেপি সরকার রাজনীতি মানে ধর্ম নিয়ে করছে কেন? পশ্চিমবাংলায় আমরা কোটি কোটি লোক মতুয়া, ওই জন্য ঠাকুরবাড়ি প্রথমে মোদী সরকার এসেছিল, এসে বলেছে এ করব তা করব, কিচ্ছু করেনি। এমনকি আমরা মতুয়ারা বিশ্বাস করে শান্তনু ঠাকুরকে মন্ত্রী বানিয়েছি, আর শান্তনু ঠাকুর আমাদের ব্যবহার করেছে, আমাদের কিচ্ছু করেনি। আরও কি করেছে, ও কোটি কোটি টাকা মতুয়াদের কাছ থেকে নিয়ে অস্ট্রেলিয়ায় বাড়ি গাড়ি করেছে।
আর লন্ডনে ঘুরতে গেছে।
লন্ডনে তো ঘুরতে যাই, আর অস্ট্রেলিয়ায় বাড়ি গাড়ি করেছে। আর কি বলবো, আমাদের মতুয়াদের শুধু ব্যবহার করছে রাজনীতি দল, এ দল ও দল, সব দল ব্যবহার করছে। আর আজকের থেকে তো এটা হচ্ছে না। মতুয়ারা মানে প্রত্যেকটা প্রত্যেকটা আন্দোলনে মতুয়ারা। কেন মতুয়ারা ছাড়া কি এই যে সিএতে আর কেউ বাদ যাবে না? অবশ্যই যাবে, কিন্তু মতুয়ারা সংগ্রামী, মতুয়ারা ধর্ম, মতুয়া ধর্মটা হচ্ছে মানব ধর্ম। তাই মতুয়ারা সবকিছুতে আগে সংগ্রাম করে আর গজরে ওঠে। কিন্তু অন্য সম্প্রদায়ের লোক তারা ওঠে না, তারা আমাদেরও ব্যবহার করে, পরিষ্কার কথা, আমাদেরও ব্যবহার করে। মতুয়ারা আন্দোলন করে সব করে। এমনকি আজকে এই যে ভারতবর্ষে সংবিধান তৈরি করেছে যে আম্বেদকর, আম্বেদকরকেও পার্লামেন্টে এই গুরুচাঁদ ঠাকুরের এই মতুয়ারাই নিয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এখন রোহিঙ্গা মুসলমান বলে বলছে শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর তো বললাম না ব্যবহার করেছে আমাদের, আর বলবে না কেন? রোহিঙ্গা তো বলবে, বলবে না কেন? ও তো সেই যার
কিন্তু বিজেপি যে বলে আমরা হিন্দুদের সরকার, হিন্দুদের আমরা পাশে রয়েছে, তাহলে আপনাদের পাশে কেন থাকছে না?
হিন্দু। হিন্দু কে? হিন্দু কদিন এসছে? হিন্দু কদিন এসছে? হিন্দু বলে কোনো ধর্ম কিছু আছে নাকি? গীতা রামায়ণ সবকিছুতে দেখো তো হিন্দু বলে কিছু আছে নাকি? হিন্দু এই হিন্দু করেছে বিজেপি সরকারই হিন্দু হিন্দু বলছে। তাহলে হিন্দু যদি নাগরিকত্ব পাবে, তাহলে এত কিছু কেন হচ্ছে? কেন হচ্ছে বলুন?
এবং এই এসআইআর এ তো আপনাদেরকেই লাইনে দাঁড় করাচ্ছে।
হ্যাঁ, ওই যে বললাম না, আমাদের লাইনে এই জন্যই দাঁড় করাবে, ভারতবর্ষ আর বাংলাদেশ যখন ভাগ হয় না, হ্যাঁ, এটা ষড়যন্ত্র করে ভাগ করেছে। কেন করেছে? বাঙালরা, মতুয়ারা হচ্ছে সংগ্রামী। বললাম না, আম্বেদকরকে পার্লামেন্টে পাঠিয়েছে এই মতুয়ারাই পাঠিয়েছে, সংবিধান লিখিয়েছে এই মতুয়ারাই। তাই রাজনীতি দল, সেই আমলের রাজনীতি দল, মনুবাদী দলরা শয়তানি করে আমাদের বাংলাদেশে ফাইট করে দিয়েছে যে এই মতুয়াদের বাংলাদেশ থাক, না হলে এরা এক বাংলাদেশের থেকে আম্বেদকরকে পার্লামেন্ট পাঠিয়েছে আর সংবিধান লিখিয়েছে বাংলার দিকে। এই মতুয়ারাই, এই এসসিরা, এসসি আর এসসিরা, এসসি এসটি ওবিসি, এরাই একদিন ভারত ভারতবর্ষ চালাবে। তাই ষড়যন্ত্র করে বাংলাদেশ আর ইন্ডিয়া ভাগ করে দিয়েছে। আমরা ঘুমিয়েছিলাম রাতের রাত্রে, ওরা কিভাবে ভাগ করেছে আমরা কি করে বলবো, কি করে জানবো? আমার ঠাকুর দাদা ইন্ডিয়ায় জন্ম, তাহলে সে আমরা ঘুম, আমরা যখন মানে শয়তানি করে চালাকি করে এই দেশ ভাগ করে দিয়েছে, আমরা কি এই সেই লন্ডন থেকে এসছি যে আমাদের উদ্বাস্তু বলবে? কেন ভাগ করেছিল শয়তানি করে?
এবং আপনাদেরকে কোনো অনুপ্রবেশকারী বলছে রোহিঙ্গা,
হ্যাঁ, এর ফল ভালো হবে না। আমরা মতুয়ারা, মতুয়ারা আন্দোলন করতে পারে, সংগ্রাম করে, আর মতুয়ারা আমরা এক হয়ে জোট হয়ে আমরা করব। আর বললাম না শুধু মতুয়াদের দিকেই আঙুল তুলছে কেন? মতুয়ারা সংগ্রামী, তাই প্রত্যেকটা আন্দোলন করে।
রাজনীতি আর ধর্মনীতি এ বোঝা বড় দায়। এর আগ পিসের মধ্যে যে একটা মানে ভূতের বাসা বসবাস করে থাকে, তারা ইচ্ছা মতন তাদের মন মতো করে চালায়। ধর্মকে আমরা বুঝতে পারি, রাজনীতিকে বুঝতে পারি, এগুলো বোঝা বড় দায়। এর মধ্যে না ঢোকাই আমার মনে হয় ভালো। যেমন শান্তনু ঠাকুর, তেমন মমতা বালা, তেমন মমতা ব্যানার্জি, এরা প্রত্যেকেই প্রত্যেকেই আমাদের ব্যবহার করে যাচ্ছে। অবশ্যই দেবো, যেই ছুঁড়ে ফেলবে তাকেই প্রতিবাদ করব। কেন জবাব দেবো না? যেই আসুক, জবাব দেওয়ার জন্যই তো এত বড় একটা মঞ্চ, আজকে এত বড় আন্দোলন। তাদের থেকে সরে এসেছে, মমতা বালার থেকেও, শান্তনুর থেকেও, সবার থেকেই সরে এসেছে এই মতুয়া সমাজ। কেন
শান্তনু ঠাকুর থেকে সরে এসেছে বলছে, শান্তনু ঠাকুরের পাশ থেকে মতুয়ারা সরে দাঁড়িয়েছে।
সবার থেকেই সরে এসেছে? ঠাকুর বাড়িকে ভাগ করছে দুটো রাজনীতি দল, তার মধ্যে থেকে সরে আসছে মতুয়ারা। মতুয়ারা চায় না যে কোনো ধর্মের ছত্র ছায়ায় থাকি আমরা। মতুয়া আমাদের সমাজ নিয়ে আমরা আন্দোলন করব। আমরা আন্দোলন করতে জানি, আমরা লড়াই করতে জানি, লড়াই করে আমাদের সবকিছু আদায় করব। একবার দেশ ভেঙে চলে এসেছি, আবার তুমি এখান থেকে তাড়াবে, এটা হবে না। এই জন্য বিজয় সরকার একটা গান করেছিল, কোথায় ছিলাম কোথায় এলেম, আবার কোথায় যাব, কোথায় গিয়ে দয়াল তোমার দেখা পাবো। এখানে আমাদের বলতে হবে যে কোথায় ছিলাম কোথায় এলেম, আবার কোথায় যে যাব, কোথায় আমাদের আর কোনো ঠিক নেই। যারা সাধক মহাসাধক তাদের একটা নির্দিষ্ট ঠিকানা থাকে যে তারা ঈশ্বরের সাথে লীন হয়ে যাবে, কিন্তু আমরা মনে হচ্ছে ফুটবলের মতো লাথি খেয়ে বেড়াবো।
কিন্তু বিজেপি সরকার যে বলছে আমরা মতুয়াদের পাশে রয়েছি, হিন্দুদের পাশে রয়েছি, আপনাদের কি করে দিয়েছে?
এখন কি করবে কি না করবে সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলের মাথার মধ্যে যে কি ঘোরপাক খেয়ালে, এটা আমরা আগ মুহূর্ত বুঝতে পারবো না, আগ মুহূর্ত বুঝতে পারবো না। যুগ যুগ ধরে যেটা চলে আসছে এর পরিবর্তন তুমি আমরা কিছু করতে পারবো না, তবে একটু লড়াই করতে হবে, বলতে হবে, প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে। এই পর্যন্তই আছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ঠিক আছে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকুক।
ধর্ম দর্শনের প্রবর্তক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, ভারতের সংবিধানের প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের স্মৃতির প্রতি আমার শতকোটি প্রণাম জানিয়ে
মতুয়াদের উপর এত মানে আমাদের নাগরিকত্ব চাই আমরা। আমরা যে উদ্বস্ত বস্তু, এই যে নিচু শ্রেণী সমাজ বিরোধী যে যারা, তাদের তারা যেন অধিকার পায়, সেই জন্যই আমরা আন্দোলন করছি, লড়াই করছি।
ছাব্বিশে আবার কাকে চাইছে?
আমি আমার আলোচনা শেষ করছি।
আমি
হ্যাঁ,
জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান।
যারা এদের অধিকার দেবে তাদেরকেই চাইছি।
বিজেপি আপনাদের কি সুযোগ সুবিধা করে দিল? বিজেপি থেকে তো
ধন্যবাদ।
বিজেপিরও পাইনি, কারোই পাইনি।
মৃত্যুঞ্জয় মল্লিক
ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এই সমস্যা যে শুধু মতুয়াদের তা নয়, কিন্তু সমস্যা হচ্ছে এই ছত্রিশটা জাতির যারা কোনোদিন উদ্বাস্তু হয়ে এখানে এসেছেন ধর্মীয় কারণে বিভিন্নভাবে বাংলা ভাগ হওয়ার পরে এখানে এসে তারপরেও যদি তারা সেই অধিকার না পায়, সেই অধিকার থেকে তাদের আবার যদি সেই ফিরে যেতে হয় যে জায়গা থেকে এসে স্বাধীনভাবে বাসা বাঁচার জায়গাটা পেল ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে,
আপনাদের সামনে আলোচনা করবেন অ্যাডভোকেট পরিমল বিশ্বাস মহাশয়।
শ্রদ্ধেয় সভাপতি,
সেখান থেকেও যদি আবার তাদের উদ্বাস্তু হতে হয়, এই সমস্যার জন্যই আমাদের বিভিন্ন সমাবেশ, যাতে আমাদের সরকারের কোনো বিরুদ্ধে কোনো বিরোধ নেই, তারা আরেকটু এই আমাদের এই সমাজের মানুষগুলোর প্রতি আরেকটু নজর দিক।
মঞ্চে বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন, আছেন এখনো। মতুয়া ভক্তবৃন্দ, গোসাই, পাগল সহ
মতুয়া সমাজ, নমশূদ্র, এদের যে একটা সাইড হয়ে গেছে তা নয়, কিন্তু এরা সবাইকে নিয়েই সুস্থভাবে জীবনযাপন করতে চায়।
সমস্ত মতুয়া ভক্তবৃন্দ এবং অন্যান্য সংগঠন থেকে আগত সমস্ত প্রতিনিধি, তাদেরকে আমাদের সময় প্রায় উত্তীর্ণ, এতক্ষণ ধরে আমাদের এই সভা চলার কথা নয়, যদিও আমাদের পারমিশন
শান্তনু ঠাকুর তো এখন আপনাদেরকে বলছে যে এরা অনুপ্রবেশকারী রোহিঙ্গা।
রোহিঙ্গা জানি না, আমার হরিগুরু চাঁদ ঠাকুর বলেছেন যে একমাত্র মানুষই সত্য, জীবের দয়া নামে রুচি মানুষ এতে নিষ্ঠা।
পাঁচটা পর্যন্ত আছে, তবুও বলবো যে আমাদের শিয়ালদা থেকে যে প্রসেশন আসার কথা, আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, সেই কারণে আমাদের এখানে পৌঁছতে দেরি হয়েছে।
এখানে রোহিঙ্গা কে রোহিঙ্গা কে খ্রিস্টান হিন্দু মুসলিম এটা কোনো কথা নেই। আমার হরিগুরু চাঁদ সবাই ভারতবর্ষে সুস্থভাবে বাঁচে।
এবং আজকে পাঁচজন প্রতিনিধি আমরা
রোহিঙ্গা বলে আমরা কারো প্রতি কোনো নিন্দা করব না, কেননা সেও এই ভারতবর্ষে বাঁচার অধিকার আছে, যেহেতু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
মাননীয় রাজ্যপালের কাছে আমরা গিয়েছিলাম। আমাদের এই মতুয়া সমাজের রঞ্জন সরকার সহ শ্রী মনোজ
আমি ঠিক সেইভাবে আমি বলবো না, জাতির শত্রু কেননা মানুষ মনুষ্য জীবনে আমাদের যে সমস্ত পরিকাঠামো, একজন ভালো লোক হলে একজন ভালো লোক হলে সে যে মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, এ হতে পারে, সেটা আমাদের কোনো বিরোধ নেই।
শ্রীমতী বিউটি শিকদার এবং আমিও নিজেও গিয়েছিলাম। রাজ্যপাল তিনি আজকে বিশেষ কারণে আজকে থাকতে পারেননি, তার পক্ষ থেকে তার প্রতিনিধি তিনি আমাদের
জাতির শত্রু বলেই কিছু নেই, জাতির ভালোর জন্য যে কাজ করবে তাকেই আমরা ভালো।
আমাদের যে আবেদন, যে আবেদনের বিষয় নিয়ে আমরা বলেছি, মন দিয়ে শুনেছেন এবং রাজ্যপালের কাছে
সে আমার সমাজের, মতুয়া সমাজের মানুষও হতে পারে, খারাপ কাজের জন্য তার খারাপ বার্তাটা তার কাছে যাবে, কোনো পার্সোনাল ভাবে কোনো ব্যক্তিগত আক্রমণ আমাদের নেই,
তিনি পৌঁছে দেবেন এবং তাকে পার্সোনালি বলেছেন যে বিষয়টাকে লেখার মধ্যে যেটা
ছাব্বিশের ভোট আপনাদের কোন দিকে যেতে পারে?
সেটা জানি না। এটা আমি কারণ আমি মাতৃ পরিষদ নিয়ে চলি, আমি সমস্ত রাজনৈতিকতার ঊর্ধ্বে থাকি, আমি কোনো কারো রাজনৈতিক জায়গায় আঘাত করতে চাই না।
সীমাবদ্ধ আছে সেটা শুধু নয়, মৌখিকভাবে তিনি নোট করেছেন এবং তিনি কথা বলবেন, আমাদের এই প্রতিশ্রুতি দিয়েছেন।
সে নিজস্ব জ্ঞান বুদ্ধি, বিচার বুদ্ধি দিয়ে সে যদি বোঝে এই সরকার আমার কাজে লাগবে, এটা আমার কোনো বিরোধ কেন
যে বিষয়গুলো আমরা এখানে উপস্থিত করেছি, যে আমাদের যে দাবি, সেই দাবিগুলোকে নিয়ে আমরা উপস্থিত করেছি, সেই দাবিগুলোর মধ্যে আমরা বলার চেষ্টা করেছি যে এসআইআর এর নাম করে এই সময়কালে
এই যে ধর্ম নিয়ে বিজেপি, ধর্ম নিয়ে যে বিজেপি রাজনীতি করে, কি বলবেন?
ধর্ম নিয়ে।
বিজেপির যে রাজনীতি।
আমরা দেখলাম ভোটার লিস্টের দু হাজার দুই সালের ভিত্তি করে।
শুনুন, ধর্ম নিয়ে বিজেপির রাজনীতি।